সিসিটিভি ফুটেজ দেখেই তুর্যকে হাতে নাতে ধরে ফেললো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুলরা সবাই মিলে নাচ করছিল। ঠিক তখনই দেখা যাবে শিরিন বলে, পারুল তুই কি ভেবেছিস তুই আমার কাছ থেকে রায়ানকে কেড়ে নিবি? আমার আর রায়ানের মাঝখানে তুই চলে আসবি? না না, এটা কিছুতেই আমি হতে দেবো না, কিছুতেই না। তুই আমার আমার পার্ট, আমার রোল সবকিছু নিয়ে নিয়েছিস, তাই তো? তুই আমার জায়গায় অভিনয় করছিস। নন্দিনী পার্টটা আমার করার কথা ছিল, সেই জায়গাটাও তুই দখল করে নিয়েছিস। না না, তোকে আমি ছাড়বো না। খুব সুন্দর করে নন্দিনী পাঠ করছিস তো, দাঁড়া তোর পাঠ করে আমি দেখাচ্ছি। এই বলে কতগুলো কাজ ভাঙা এনে স্টেজে ফেলে দেয় শিরিন। তখনই এইদিকে পারুল নাচ করতে থাকে। তখন শিরিন বলে, আয় নাচ করবি তো, আয় আয়, এবার না তোর পা একদম ফালা ফালা হয়ে যাবে। তখনই রায়ান সবটা দেখতে পায়। তারপরে শিরিনের কাছে আসে, আর শিরিনের কাছে এসে শিরিনের কাঁধে হাত রাখতেই শিরিন পুরো ভয় পেয়ে যায়। তখন বলে, রায়ান তুই? তখন রায়ান বলে, হ্যাঁ দেখ শিরিন, তুই যেটা করছিস না সেটা একদম ঠিক করছিস না। তুই কি ভেবেছিস আমি কিছু দেখতে পাইনি? তুই এখানে কেন এগুলো ফেললি বল, কেন ফেললি? একটু পরে পারুল যখন এখান দিয়ে যাবে তখন তো ওর ক্ষতি হয়ে যাবে। না না, সেটা আমি কিছুতে হতে দেবো না। শোন শিরিন, তোকে আমি বলে দিচ্ছি, পারুলের কোনো ক্ষতি আমি আর হতে দেবো না। কারণ পারুল এই পর্যন্ত আমাদের অনেক উপকার করেছে, অনেকবার আমাদের বাঁচিয়েছে, তাই সেই সেই জন্য পারুলের আর কোনো ক্ষতি আমি হতে দেবো না। আর তাছাড়া এই মঞ্চটা মঞ্চটা আমার কাছে আমার মন্দির, আমার সবকিছু, তুই তো সেটা জানিস। তারপরেও তুই এই নাটকটা নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছিস। আর এই নাটকের মূলই তো পারুল, তাহলে ওকে ছাড়া কি করে হবে? তুই যেগুলো যে পরিকল্পনা করেছিস তাতে তো পারুলের ক্ষতি হবে, আমারও মুখ পড়বে, এই নাটকটাই পুরো বন্ধ হয়ে যাবে। তুই একবারও ভেবে দেখেছিস? না, সেটা আমি কিছুতেই হতে দেবো না, কিছুতেই না। এই বলে রায়ান গিয়ে ঝাড়ু নিয়ে আসে আর বেলচাটাও নিয়ে আসে আর বলে, নে তুই স্টেজ নোংরা করেছিস, তুই পরিষ্কার করবি। তখন শিরিন বলে, রায়ান তুই আমাকে বলছিস? তখন রায়ান বলে, হ্যাঁ, তুই যখন এগুলো ফেলতে পেরেছিস তুই উঠাতে পারবি, তুই এখনই ঝাড়ু দিয়ে এগুলো পরিষ্কার কর, একটু পরে পারুল এখান দিয়ে আসবে। আর তুই যদি না করিস না, ডিন স্যার কিন্তু এখানেই আছে, আমি কিন্তু ডিন স্যারের কাছে এখনই তোর নামে কমপ্লেন করবো। তখনই শিরিন ভয় পেয়ে যায়, আর ভয় পেয়ে কোনো উপায় না থেকেই স্টেজটা পরিষ্কার করে দেয়। তারপরে দেখা যাবে পারুলদের নাচ শেষ হয়ে গেলেই পারুল রায়ানের কাছে যায় ছুটে আর বলে, রায়ান ঠিক আছে তো, ভালো হয়েছে তো? তখন রায়ান বলে, হ্যাঁ পারুল অনেক ভালো হয়েছে, যা যা পরের শটের জন্য তাড়াতাড়ি করে রেডি হ। তারপরেই পারুল চলে যায় মেকআপ রুমে। এদিকে শিরিন মনে মনে আরো রাগ করতে থাকে। ওইদিকে তুর্য এই ব্যাপারগুলো দেখে খুব রাগ করে আর বলে, রায়ান খুব উঠছিস তো, দেখ না তোর আজকে কি অবস্থা করি। অন্যদিকে দেখা যাবে অতসীরা নাচ করে। তখনই সেখানে রুকে এসে বলে, খুব ভালো হয়েছে, বিশ্বাস করো খুব সুন্দর হয়েছে, এরকম ভাবেই না তোমরা হাসি খুশি আর নাচে গানে মেতে থাকবে, তাহলে না কুবুদ্ধিগুলো মাথায় আসবে না। তখনই অতসীরা চমকে যায়। তারপরে সবাই নেমে গেলে তখন পারুলের মা বলে, গোপাল বৌমা তোমরা তো অনেকক্ষণ অনেকে দিয়ে অনেক কিছু করালে, এবার তোমরা একটা গান গাও না। তখনই গোপাল বলে, না না কাকিমণি কি বলছো, আমরা তো ওরকম ভাবে প্রস্তুতি নেইনি। তখনই পারুলের মা বলে, প্রস্তুতি প্রস্তুতি নিতে হবে না, গান গা না, তোরা দুজন মিলে একটা গান গা। তখন সবাই মিলে গোপাল আর রুকুকে ধরে। তখনই গোপাল আর রুকু রাজি হয়ে যায়। তারপরে ওরা গান গাইতে থাকে। ওইদিকে দেখা যাবে পারুল বাকি অভিনয়গুলো করতে থাকে, যেগুলো দেখে সবাই খুব মুগ্ধ হয়ে যায়। তারপরে দেখা যাবে ওদের নাটক শেষ হয়ে যায়। তখন সবাই হাতে তালি দেয় আর সবাই খুব প্রশংসা করে। ওইদিকে দাদু, রায়ানের বাবা, রায়ানের মা সবাই খুব প্রশংসা করে, ডিন স্যারও খুব প্রশংসা করে। তারপরে রায়ানের বাবা বলে, আমার ছেলে, আমার সন্তান, রায়ান পেরেছে, রায়ান পেরেছে। তখন দাদুও রায়ানের বাবাকে জড়িয়ে ধরে। তারপর দেখা যাবে রায়ান সবার সামনে সবাইকে নিয়ে আসে আর খুব আনন্দ করতে থাকে, সবাই খুব খুশি। তখনই তুর্য বলে, রায়ান বসু, তোমার দিন আজকেই শেষ, আনন্দ করছো তো, করো না, করো আনন্দ। এবার দেখো, এবার দেখো তোমার জীবনে কি দুর্যোগ নেমে আসে। এই বলেই তুর্য সেই লাইট ল্যাম্পের কাছে চলে যায়। তখন সেখানে গিয়ে রশিটা দেখে আর একটা ছুরি বের করে আর বলে, রায়ান, তোর জীবন এখানেই শেষ, একটু পরে স্টেজটা রক্তে পুরো লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে, আজকে তোকে আর কেউ বাঁচাতে পারবে না, পারুলও না। এই বলেই সেই তুর্য রশিটা কাটতে থাকে। এদিকে রায়ান সবার সামনে নিজের উপস্থাপনা করতে থাকে। তখনই সবাই খুব খুশি হয় রায়ানের কথা শুনে আর রায়ানদের নাটকেরও খুব প্রশংসা করতে থাকে। ওইদিকে তুর্য রশিটা কেটে ফেলে আর বলে, রায়ান বাই বাই, অনেক আনন্দ করে ফেলেছিস। এই বলেই রশিটাকে ছাড়বে, তখনই পারুল দেখতে পায় যে ল্যাম্পশেডটা ঝুলছে। তখন বলে, কি ব্যাপার, এটা এমন হচ্ছে কেন? ঠিক তখনই দেখতে পায় যে সেটা পড়ে যাচ্ছে। আর তখনই রায়ানকে দেখে পারুল ছুটে আসে রায়ান বলে, আর রায়ানকে নিয়ে সেখান থেকে ছুটে পড়ে যায় পারুল আর রায়ানকে বাঁচিয়ে নেয়। তখন তুর্য রেগে যায় আর বলে, পারুল তুমি আবারও রায়ানকে বাঁচিয়ে নিলে, রায়ান তুই আবারও বেঁচে গেলি, না না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই আমি সহ্য করবো না, তুই আবারও বেঁচে গেলি, না এক্ষুনি আমাকে এখান থেকে পালাতে হবে। এই বলে তুর্য পালাতে গেলে তখন স্ত্রীর সঙ্গে ধাক্কা খায় আর স্ত্রীকে কোনো কিছু না বলে তুর্য সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে সবাই ছুটে আসে রায়ানের পারুলের কাছে আর রায়ানকে বলে, তুই ঠিক আছিস তো রায়ান, ঠিক আছিস তো? তখন রায়ানের বাবা মা দাদু সবাই অস্থির হয়ে যায়। তখন দাদু বলে, এরকম একটা কাণ্ড হয় কি করে? ছেলে মেয়েরা, ছোট ছোট ছেলে মেয়েরা এখানে প্রোগ্রাম করতে এসেছে, আমার কলেজ আমার কলেজ বলে তো খুব গর্ব করা হয়, তাহলে এগুলো খেয়াল রাখা হয় না? তারপরে পারুল রশির দিকে চোখ যায় আর বলে, রায়ান তো আমাকে বলেছিল এগুলো নাকি রশি দিয়ে টাইট করে বাঁধা থাকে, তাহলে হঠাৎ করে এই পাশটায় পড়ে গেল কি করে? আর তাছাড়া রায়ান যেখানে দাঁড়িয়েছিল সেখানকারটাই পড়লো কি করে? না না, এটা কি অ্যাক্সিডেন্ট না অন্য কিছু, আমাকে দেখতে হবে। এই বলে পারুল ছুটে যায় সে রশির ওখানে। রশির ওখানে যেতেই পারুল দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলে আর বলে, ও তাহলে আমার সন্দেহটাই ঠিক ছিল। এদিকে দাদু খুব রেগে যায় ডিন স্যারের ওপর। তখন ঠাম্মি বলে, তুমি এরকম করো না, এখানে তো কারো কোনো দোষ নেই, কিন্তু ছেলে মেয়েরা এটা আনন্দ অনুষ্ঠান করছিল, এটা তো একটা অ্যাক্সিডেন্ট, পারুল তো বাঁচিয়ে নিয়েছে আমার দাদু ভাইকে, বাঁচিয়ে নিয়েছে তো। তখন পারুল বলে, না দাদু ভাই, এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়। তখন এই রশিটা এনে দাদু দাদুকে পারুল বলে, দাদু দেখুন, এটা ভালো করে বাঁধা ছিল, এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা ইচ্ছে করে কেউ ঘটিয়েছে, কেউ ইচ্ছে করে রশিটা কেটে দিয়েছিল, দেখুন। তখনই রশিটা দেখে সবাই চমকে যায়। মল্লার বলে, কি সর্বনাশ, তাহলে তো কেউ ইচ্ছে করে এটা ফেলে দিয়েছিল কাউকে মারার জন্য, কিন্তু কে কে এটা করলো? তখনই দাদু অবাক হয়ে যায় বলে, এটা কি করে সম্ভব হতে পারে, কি করে? ছেলে মেয়েদের কোনো সিকিউরিটি নেই, সিকিউরিটি ব্যবস্থা তো কলেজ কর্তৃপক্ষেরই নেওয়া দরকার ছিল। তখনই পারুল রায়ানের কাছে যায় আর বলতে থাকে, রায়ান তুই বুঝতে পারছিস তো? তখন রায়ান বলে, পারুল তাহলে কি সেই লোকটাই আমাকে টার্গেট করে এখানে মারতে এসেছিল? তখন পারুল বলে, হ্যাঁ রায়ান, আমার তো এটাই মনে হচ্ছে। তখন রায়ান বলে, কিন্তু কেউ আমাকে কেন মারতে চাইছে আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন পারুল বলে, সেটাই তো। তখন পারুল সবাইকে জিজ্ঞাসা করে, কেউ কি সন্দেহজনক কাউকে এখানে দেখেছেন? কেউ মনে করার চেষ্টা করুন প্লিজ, কেউ মনে করার চেষ্টা করুন। কিন্তু কেউ কিছু বলতে পারে না। তখনই স্ত্রী বলে, পারুল আমি দেখেছিলাম একটা বয়স্ক লোক, সে না কারো গার্জিয়ান নয় আর আমাদের সঙ্গে অ্যাক্টার্সও নয়, কিন্তু সে এখানে কি করছিল? তখনই পারুল বলে, কি বলছো তুমি? তখনই স্ত্রী বলে, হ্যাঁ। তখন পারুল বলে, আমাদের না ওই বুড়ো লোকটাকে খুঁজে বের করতে হবে। তখন ডিন স্যার সুশান্তকে বলে, সুশান্ত তুমি গিয়ে করিডোরের সিসিটিভি ফুটেজটা নিয়ে এসো তো। তখনই সুশান্ত গিয়ে সিসিটিভি ফুটেজটা নিয়ে আসে। তখন ডিন স্যারকে দেখায়। তখন ডিন স্যারের সঙ্গে পারুলও দেখতে থাকে, কিন্তু বয়স্ক লোকটার মুখ দেখা যায় না, পিছন দিকটা দেখা যায়। তখনই ডিন স্যার বলে, আচ্ছা শ্রী দেখো তো এটা কি না? তখনই শ্রী দেখে বলে, হ্যাঁ স্যার এই লোকটাই, এই লোকটাই। তারপরে দেখা যাবে পারুল বলে, কিন্তু এই লোকটা কে, চিনতে পারছি না তো। তখন এই কথাতে পারুল বলে, না না, এই লোকটাকে যে করে হোক খুঁজে বের করতে হবে, এই লোকটাই আমার বিশ্বাস, এই লোকটাই কিছু একটা করেছে, এই লোকটাই এই রশিটাকে কেটে দিয়েছিল, কিন্তু কেন, কেন কেটে দিয়েছিল? তারপরে এই বলেই সবাই চিন্তা করতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।